পিঁপড়ে ও ঘাসফড়িংয়ের গল্প। এক সুন্দর সবুজ বনে একদল পরিশ্রমী পিঁপড়ে থাক। প্রতিদিন তারা লাইন ধরে খাবার সংগ্রহ করত। সূর্য ওঠার পর থেকেই তারা একসাথে বের হয়ে যেত এবং শীতের জন্য খাবার জমা করত। একদিন পিঁপড়েরা খাবার সংগ্রহ করছে, এমন সময় একটি ঘাসফড়িং এসে হাসতে হাসতে বলল।
এই গরমের দিনে তোমরা এত পরিশ্রম করছো কেন? এসো, গান গাও, নাচো, আনন্দ করো।
পিঁপড়ে দলের নেতা শান্ত গলায় বলল।
বন্ধু, শীত আসছে, তখন খাবার পাওয়া কঠিন হবে, তাই আমরা এখনই খাবার জমাচ্ছি।
কিন্তু ঘাসফড়িং হাসতে হাসতে বলল।
আরে, শীত তো অনেক দেরি আছে, আমি এখন মজা করব, পরে দেখা যাবে।
দিন কেটে গেল, গ্রীষ্ম শেষ হল, বৃষ্টি এল, তারপর শীত এল, ঠান্ডা পড়ে গেল, চারিদিকে তুষার জমল, খাবার পাওয়া মুশকিল হয়ে গেল। ঘাসফড়িং ক্ষুধার্ত হয়ে পড়ল। সে কাঁপতে কাঁপতে পিঁপড়ের ঘরে গেল।
বন্ধুরা, আমার কাছে কোনো খাবার নেই, আমাকে একটু সাহায্য করো।
পিঁপড়ে দল তাকে খাবার দিল, কিন্তু বলল।
দেখলে তো, আমরা গ্রীষ্মে পরিশ্রম করেছি বলেই আজ শীতে আরামে আছি। তুমি যদি একটু কাজ করতে, আজ এ কষ্ট পেতে না।
ঘাসফড়িং লজ্জায় মাথা নিচু করল। সে প্রতিজ্ঞা করল, পরের মৌসুমে সেও কঠোর পরিশ্রম করবে। শিক্ষণীয় কথা: পরিশ্রমের ফল মধু। সময় থাকতে কাজ করে রাখা উচিত। আজকের পরিশ্রম ভবিষ্যতে আমাদের কষ্ট থেকে বাঁচাতে পারে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।